বৃহস্পতিবার দিনে অথবা রাতে তাসবিহটি এগারো বার পাঠ করলে আল্লাহ বলেন, আমি তোমার হয়ে গেলাম, আজ তুমি যা চাইবা তাই তোমাকে দিয়ে দেব। তুমি মন খুলে প্রাণ খুলে যা কিছু চাইবা সব কিছু আমি দান করব। মনের যত আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, বাসনা রয়েছে, কামনা রয়েছে, আমি পূরণ করে দেব। প্রিয় ভাই বোনেরা, সেই তাসবিহটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই তাসবিহটি পাঠ করার সাথে সাথে রব্বুল আলামিন আপনার সব ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের অনেক ধরনের চাওয়া পাওয়া রয়েছে, অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা রয়েছে যা সহজেই পূরণ হয় না। মহান রব্বুল আলামিনের কাছে যদি আপনি বলতে পারেন বলার মতো, তাহলে অবশ্যই রব্বুল আলামিন আপনার সব ধরনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। রব্বুল আলামিনের কাছে চাইলে অবশ্যই তিনি খুশি হয়ে যান, তার কাছে চাইলে বেশি খুশি হন। আর যদি আমরা না চাই তাহলে সে নারাজ হয়ে থাকেন, সে আমাদের উপর রাগ করেন। এই জন্য বেশি বেশি রব্বুল আলামিনের কাছে আমাদেরকে চাইতে হবে। দুনিয়ার মানুষের কাছে যদি আমরা একবারের বেশি কিছু চাই তাহলে সে বিরক্ত বোধ মনে করে। আর রব্বুল আলামিনের কাছে আপনি যত চাইবেন তত তিনি খুশি হন, যত কম চাইবেন তত সে রাগ করেন, গুসা করেন। তো প্রিয় ভাই বোনেরা, রব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইবেন, অবশ্যই আপনার সকল ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, যত ধরনের আমাদের সমস্যা রয়েছে, যে কোনো সমস্যার জন্য রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। আপনার শারীরিক সমস্যা, আপনার শরীরে অনেক ধরনের রোগ রয়েছে, কোনোভাবেই দূর হচ্ছে না, আপনি মিথ্যা মামলা মোকদ্দমায় ফেসে রয়েছেন, আপনাকে কেউ এভাবে বাজিয়ে দিয়েছে, আপনি জুলুমের নির্যাতন হয়েছেন, জুলুমের শিকার হয়ে পড়েছেন, শত্রুর আক্রমণে আপনি একেবারে শেষ হয়ে যাচ্ছেন, নিঃশেষ হয়ে যাচ্ছেন। এভাবে যদি হন তাহলে রব্বুল আলামিনের কাছে আপনি বলুন, সেই তাসবিহটি আপনি এগারো বার পাঠ করুন, মাত্র মাত্র এগারো বার পাঠ করলে রব্বুল আলামিন আপনার সকল ধরনের মনের সব ধরনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, সেই তাসবিহটি কেমন করে পাঠ করবেন, কখন পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যখন আমলটি শিখবেন ভিডিওটি না টেনে না কেটে আপনি শিখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গা বাদ পড়ে যেতে পারে, সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন না। তাই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি এই আমলটি করুন। প্রিয় ভাই বোনেরা, সব কিছুই রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে থাকেন। রব্বুল আলামিন আমাদের রব, আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক, আমাদের আল্লাহ আমাদের লালন পালন করান। তাই সব কিছুই রব্বুল আলামিনের কাছে বলতে হবে।
আপনি রব্বুল আলামিনকে বেশি বেশি ডাকলে তিনি খুশি হয়ে যান। রব্বুল আলামিনের কাছে আমরা কেন চাইব সেটাও রব্বুল আলামিন বলে দিয়েছেন যে দুনিয়ার আর কারোর কাছে চাওয়া যাবে না, আমি আল্লাহর কাছে তোমরা চাও, সেটা বলে দিয়েছেন রব্বুল আলামিন। যেমন ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রব্বুল আলামিন বলেন আসমান এবং জমিনের যত ধরনের ধনভাণ্ডার রয়েছে, যত কিছু রয়েছে, সব কিছুর চাবিকাঠি আমার হাতে, আমি আল্লাহর হাতে সব কিছুর চাবিকাঠি। তো যখনই রব্বুল আলামিনের কাছে সব কিছুর চাবিকাঠি হবেন, সব কিছুই যে সব কিছুই যখন রব্বুল আলামিনের কাছে, সব কিছুই যখন রব্বুল আলামিনের হাতে, তাহলে অন্য কারো কাছে আমাদের চাইতে হবে না, শুধু রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। তার কারণ সব কিছুই তার কাছে, অন্য কারো কাছেই নেই। আপনি যার কাছে চাইবেন তার কাছে তো সেই চাবিকাঠি নেই। সব কিছু চাবিকাঠি রব্বুল আলামিন বলছেন আমার কাছে, তার কাছে আমাদের চাইতে হবে। যত সমস্যা হোক তার কাছে চাইবেন, সমস্যার সমাধান আপনি সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, রব্বুল আলামিন আরো বলেন আমাকে যদি তোমরা ডাকো তাহলে আমি খুশি হয়ে যাই। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমাকে যদি ডাকার মতো ডাকতে পারো, আমাকে যদি স্মরণ করতে পারো, আমার নাম ধরে ধরে তোমরা আমাকে ডাকো, আমি খুশি হয়ে যাই। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, রব্বুল আলামিন বলেন আমার রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা ডাকো, আমি তোমাদের উপর রাজি আর খুশি হয়ে যাব। আর যখনই আমি খুশি হয়ে যাব, তুমি মন ভরে প্রাণ ভরে যা কিছু চাইবে, যত ধরনের মনের আশা আকাঙ্ক্ষা রয়েছে সব কিছু আমি পূরণ করে দেব। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাই বোনেরা, দুনিয়ার সকলের কাছেই তো আপনি গিয়েছেন, সকল জায়গায় ঘোরাফেরা করেছেন, কোনো জায়গায় আপনি সব সমস্যার সমাধান পাননি। রব্বুল আলামিনের দিকে আপনি চলে আসুন, তার ছায়াতলে আপনি চলে আসুন, অবশ্যই সব কিছু আপনি পেয়ে যাবেন, সব কিছুর সমাধান সাথে সাথে হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি পরিপূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে যদি আপনি রব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, তার নাম স্মরণ করতে পারেন, তাকে ডাকতে পারেন, তো রব্বুল আলামিন আরো বলেন বান্দা তুমি আমার কাছে চাওয়ার সাথে সাথে আমি দিয়ে দেই। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমার চাইতে দেরি, আমার দিতে দেরি না। তো দেখুন সবকিছুর খাজানা রব্বুল আলামিনের কাছে। তারপর রব্বুল আলামিন বলেন আমার নাম তোমরা বেশি বেশি ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিয়ে আমি তোমাদের সব কিছু পূরণ করে দেব। তো এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছেই সব কিছু চাইতে হবে, দুনিয়ার আর কারোর কাছে কিছু চাওয়া যাবে না। যত ধরনের সমস্যা প্রয়োজন সব কিছুর কথা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন, আপনার সব সমস্যার সমাধান সাথে সাথে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারেন হুজুর এই যে জিকির করবো, তাসবিহ তাহলিল পাঠ করব, এটাকে আস্তে আস্তে করবো না জোরে জোরে? সেটাও রব্বুল আলামিন বলে দিয়েছেন উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যে আমাকে জোরে জোরে শব্দ করে ডাকো, এর চেয়ে গোপনের ডাকটা আমি পছন্দ করি। তো প্রিয় ভাই বোনেরা, সেই তাসবিহটি আপনি কেমন করে আদায় করবেন যে তাসবিহটি এগারো বার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। আর সেই তাসবিহটি আপনি যে কোনো সময় পাঠ করতে পারেন, যে কোনো সময় আপনি পাঠ করতে পারেন, তাহলে আপনি সব কিছু পেয়ে যাবেন। এখন বলতে পারেন, হুজুর শুধু বৃহস্পতিবারই কি পাঠ করব? না, অন্য যে কোনো সময় পাঠ করতে পারেন। তবে বৃহস্পতিবার হলো বরকতপূর্ণ এবং মুবারকপূর্ণ একটি দিন। এই দিনে যদি ইবাদত করেন তাহলে বেশি সওয়াব, তার কারণ গুরুত্বপূর্ণ একটি দিন বৃহস্পতিবার, দিনে রাতে। তো প্রিয় ভাই বোনেরা, কেন বৃহস্পতিবার এত গুরুত্বপূর্ণ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার রোজা রাখতেন। তাকে জিজ্ঞেস করা হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমলনামা জমা দেওয়া হয়। সারা সপ্তাহে যে ইবাদত করা হয় সেগুলো বৃহস্পতিবার রব্বুল আলামিনের কাছে জমা দেওয়া হয়, পাঠানো হয়। এই জন্য আমি রোজা রাখি যে আমার আমলনামাটা যেন রোজা অবস্থায় উঠে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য আপনি বৃহস্পতিবার বরকতপূর্ণ একটি দিন, রাত, এই দিন এবং রাতে বেশি বেশি ইবাদত করবেন, আপনার আমল যেন রব্বুল আলামিনের কাছে পৌঁছে ইবাদত করা অবস্থায়, তারপরে রোজা রাখা অবস্থায়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, বেশি বেশি ইবাদত বন্দী করতেন। তো সেক্ষেত্রে আপনিও বেশি বেশি তাসবিহ তাহলিল পাঠ করবেন। এই দিনে দোয়া কবুল হয়, আপনি দোয়া করবেন বেশি বেশি, রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া দরখাস্ত কবুল করে নেবেন। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কেমন করে করবেন? যখন সে আমলটি করবেন এর পূর্বে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে তারপরে আপনি আমলটি শুরু করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি ধরে নিন পবিত্রতা অর্জন করেছেন, পবিত্র স্থানে বসছেন, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, হাঁটতে চলতে যে কোনো ক্ষেত্রে আপনি তাসবিহ পাঠ করতে পারবেন। তো যখন তাসবিহ পাঠ করবেন এর পূর্বে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মা প্রার্থনা করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তিগফারটি পাঠ করবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন তিনবার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে কি করবেন? তারপরে একটি জিকির আপনি একশত বার পাঠ করবেন। তারপরে যে জিকিরটার কথা আমি বলবো এগারো বার পাঠ করবেন, সেটা পরে বলে দিচ্ছি। এভাবে একশত বার সেই জিকিরটি পাঠ করবেন। আর সেই জিকিরটি কি? যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে এই জিকিরটি নিরানব্বই বার পাঠ করবেন। তারপরে একবার পাঠ করবেন পুরো কালিমাটি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে একশতবার এই জিকিরটি করবেন। তারপরে আপনি সেই জিকিরটি পাঠ করবেন এগারো বার। প্রিয় ভাই বোনেরা, যখন সেই জিকিরটি পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন রব্বুল আলামিনের কাছে যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, যে সমস্যার জন্য আপনি রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, সেই সমস্যার কথা স্মরণ করবেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি। আগে সেই দোয়াটি সহিশুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করে হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? রব্বুল আলামিনের শাহী দরবারে আপনি মোনাজাত শুরু করবেন। হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের রব, খালিক, মালিক, হায়াতদাতা, জীবনদাতা, রিজিকদাতা, সব কিছুই আপনি আমাদেরকে দিয়ে থাকেন। আপনি ছাড়া আর কেউই দিতে পারে না। আপনার সকল শক্তি রয়েছে, সকল খাজানার মালিক আপনি, আসমান জমিনের মালিক আপনি, এবং পাহাড় পর্বত লৌহ কলম যা কিছু রয়েছে সব কিছুর মালিক আপনি, সব কিছুর খাজানা, ধনভাণ্ডার, চাবিকাঠি সব কিছু আপনার হাতে। আপনি আমার সকল ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দিন। এভাবে রব্বুল আলামিনের প্রথম প্রশংসা করবেন।
তার হামদ পাঠ করবেন, তারপরে আপনি তার কাছে চাইবেন, হে আল্লাহ, আমি যে সমস্যার জন্য এই আমলটি করছি সেই সমস্যা সমাধান করে দিন। যে উদ্দেশ্যের জন্য, যে রোগের জন্য, যে সমস্যা দূর করার জন্য আপনি আমলটি করতেছেন সেই সমস্যার কথা রব্বুল আলামিনের কাছে বলবেন। সাথে সাথে রব্বুল আলামিন আপনার সকল ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে এভাবে যদি আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করতে পারেন, রব্বুল আলামিন আপনার সকল ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। একটি কাজ আপনাকে করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, মানুষের কল্যাণে খিদমতে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।